আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওটা যেহেতু ক্লিক করেই ফেলাইছেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। চলেন ভিডিওটা কন্টিনিউ করি।
এই রাত্রেবেলা কি করতেছো তুমি কিচেনে?
রাত্রেবেলা কি করতেছি দেখতেছো না? চোখে কি ডেলা বাড়িছে? রান্তাছি।
কি রান্তাছো এগুলা? কি করলা আলুর ভাজি, আর এগুলা কি মুরগি রান্না করছো? তো তুমি এত রাত্রে কি, এখন রাত বাজে 12টা 11টা 11:30 বাজে, তুমি 11:30টার সময় রান্না রান্না করতেছো কি লেগে?
শখ লাগছে আমার, বুঝছো না, এর লেগে রান্তাছি। জানো না যে সারাদিন গ্যাস থাকে না, রাইতে রাইতে থোয়া লাগে। আরাম আরামে নাস্তা পাও তো, খানা পাও তো, এর লাগে টেরটা পাও না। হ্যাঁ, রাইতে তুই তো রাত জেগে জেগে বুঝো না।
তুমি তুমি রাত্রে রান্না করবে কেন? তুমি সকালে তো রান্না করতে পারো, তুমি সকালে উঠে রান্না করতে পারো না?
সকালে বুড়েই গ্যাস জায়গা। আর আমি কি তোমার লাগে কি 3টা বাজে উঠে রানবো?
তো রান্না
নাহলে আমার তো এটা কি আমার, এটা তো আমার জীবন নাকি?
3টার সময় স্বামীর একটু মহব্বত করে রাত 3টার সময় গরম গরম রান্না করে খাওয়া যায় না?
রাতে 3টার সময় গরম গরম রান্না করলে কি গরম গরম খাইতে পারবা 3টার সময়? না খাইতে খাইতে 8টা 9টা বাজবো, তখন কি গরম থাকবো? বেশি কথা কইতে আইসো কি লেগে? কামের মধ্যে বেচার করে না, মেজাজ খারাপ হয়েছে, যাও।
ও, ভালো কথা কইলেই মানে মেজাজ খারাপ।
তুমি ভালো কথা কইতে খোসা মেরা কথা কইতে মা জানো সবই, তাও আবার খোসা মেরা কথা কইতে।
তুমি রাত্রে 11:30 বাজে তুমি এটা এখন রান্না করে রাখতেছো, এই যে করলার ভাজি, এই যে মাংস রান্না করছো, ভালো কথা রান্না করছো, ভালো কথা। এগুলো তার মানে কি যে খাওয়া সকাল দুপুরবেলা যে আমরা খাই এগুলো মানে কি, মানে বাসি তরকারি?
দুপুরবেলা যে খাওয়া, আমি কি তোমার কি ওই ঠান্ডা খাওয়াই না একটু একটু গ্যাস থাকে ওগুলোর থেকে তোমার গরম করে দিই? কি করবো আমি? তুমি কি আমার এই কারেন্টের চুলায় না দিছো, না তুমি আমার রাইস কুকারে না দিছো?
আচ্ছা মানলাম একটু একটু গ্যাস থাকে, তুমি গরম করে দাও, তো তুমি আমার সাথে ছিনারের মতন কথা কইতেছো কেন? হ্যাঁ,
ছিনার মতন কথা কইতেছি মানে তুমি দেখো যে না দেখার বান করে লেগে কইতেছি, বুঝছো?
তুমি পুরোটাই ছিনহার যারা কাজ্জা খন্নি, যারা কাজ্জা করে ছিনহার যারা, তারা এরকম ভাবে চোপাকে এরকম করে, তুমি এরকম করতেছো, দেখো তাকা যায় না কি ভয়ঙ্কর, বাপ রে বাপ, মনে হয় খাই লিবে আমারে।
উচিত কথা কইলে মনে কাজ যখনই কাজ যখনই লাগে, বুঝছো?
উচিত কথা মানে তোমার।
যাও, অনেক রাইত হয়ে গেছে, রাইতের খাওয়া খাওয়াই নেই অন্তরিক, আমার মেজাজ খারাপ হইতেছে, যাও তো।
তো তুমি রাত্রে খাও না কে? রাত্রে খাইতে তোমাকে কে বান? তুমি তুমি কত খাইবা? তুমি রাত্রে খাইতেছো, দুপুরে খাইতেছো, সকালে খাইতেছো,
সব তো আমার খাওয়ার লাগে আমি রাঁধি, তোমরা খাও, তোমরা খালি চাই চাই দেখো।
মানে তুমি কি করে যেতেছো? মানে আমরা বেশি খাই তুমি কম খাও, বিষয়টা এরকম?
না, আমি বেশি খাই, যত রাঁধছি সব আমি গিলমু, ঠিক আছে? এলে আমার গিলার লাগে আমি সারা রাত জেগে জেগে রাঁধতেছি, বুঝছে?
তুমি এভাবে কথা কইতেছো কে? তুমি যে যেমন তুমি খন্যাসী মহিলার মতন, ঝগড়া খন্নির মতন তুমি কথা কইতেছো, কোন ধরনের ব্যাপার বুঝলাম না।
জানো সব, বুঝো সব, দেহ, তাও কি লেগে এত প্রশ্ন করো?
ই কেমন
আমার এত প্রশ্ন শুনতে ভালো লাগে না।
আর তোমার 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 মানে বুঝলাম না, তুমি হঠাৎ করে তুমি এ ধরনের তোমার চেহারা কাটিং করতে তুমি কি মেকআপ করে এসো নাকি এরকম কে তুমি?
ইয়ে মেকআপ করেছি আমি। হ্যাঁ, তুমি এত রাইতে আইসো গেলে কেন? তোমার হুইতে দিছি, খাওয়ায় হুয়ে থাকা যাও, আমি যাইছে তাই করি সারা রাত।
আরে আমি কইতেছি তুমি রাত্রে 11:30 বাজে কই গেছো গা, কোন বেটার লাগে প্রেম করতেছো নাকি, এটা কয়ে বাড়ি আছি।
পলায় গেছি গে আমি, পলায় যাই বেটার লেগে রান্না করতেছি, এই বেটার লেগে।
এখন তো দেখি যে না ব্যাটার লাগে পালাও নাই, তুমি কিচেনে আমার সর্বনাশ করতেছো।